একদিকে ঘূর্ণিঝড়ের প্রভাবে অকাল বৃষ্টিতে ভাসছে দক্ষিণ ভারত, আর অন্যদিকে আমাদের বাংলায় শীতের আমেজ থাকলেও নিঃশ্বাস ভারী করছে দূষণ। ঘূর্ণিঝড় ডিটওয়াহর সর্বশেষ আপডেট এবং আমাদের উত্তর 24 পরগনা সহ রাজ্যের আবহাওয়ার খুঁটিনাটি বিষয় নিয়ে জানবেন সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ডিটওয়াহ কিছুটা দুর্বল হয়ে গভীর নিম্নচাপে পরিণত হলেও এর দাপট কমেনি। এর প্রভাবে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং কেরালার বিস্তীর্ণ এলাকায় প্রবল বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে তামিলনাড়ুর রাজধানী চেন্নাই, চেঙ্গালপাট্টু এবং কাঞ্চিপুরম জেলায় জনজীবন বিপর্যস্ত। ভারী বৃষ্টির কারণে চেন্নাই এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী জেলাগুলিতে আজ স্কুল ও কলেজ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। অন্ধ্রপ্রদেশের নেল্লোর ও তিরুপতি জেলাতেও বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। যারা এই মুহূর্তে তীর্থভ্রমণ বা কাজের সূত্রে দক্ষিণ ভারতে আছেন তাদের সমুদ্র তীরবর্তী এলাকা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। দক্ষিণ ভারত যখন বৃষ্টিতে ভিজছে তখন আমাদের পশ্চিমবঙ্গে ছবিটা ঠিক উল্টো। ঘূর্ণিঝড়ে কোনো প্রত্যক্ষভাবে প্রভাব আমাদের রাজ্যে পড়ার সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার এবং রৌদ্রোজ্জ্বল থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বাতাসে জলীয় বাষ্প কম থাকায় আকাশ পরিষ্কার থাকছে, যার ফলে রাতের দিকে তাপমাত্রা বেশ খানিকটা নামছে। অর্থাৎ শীতের সেই পরিচিত আমেজ এখন রাজ্য জুড়েই অনুভূত হচ্ছে। উত্তর 24 পরগনা এবং কলকাতার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে আজ তাপমাত্রা 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে। ভোরের দিকে এবং রাতের বেলা বেশ ভালোই ঠান্ডা অনুভূত হচ্ছে। তবে চিন্তার কারণ একটাই, দূষণ। কলকাতা এবং উত্তর 24 পরগনার শহরতলি এলাকায় আজ সকাল থেকে বাতাসের গুণমান বা AQI খুবই খারাপ পর্যায়ে রয়েছে। বাতাসে ধূলিকণা এবং ধোঁয়াশার পরিমাণ বেশি। তাই শিশু এবং বয়স্করা, বিশেষ করে যাদের শ্বাসকষ্টের সমস্যা রয়েছে, তারা ভোরে বা রাতে বাইরে বেরোলে অবশ্যই মাস্ক ব্যবহার করার চেষ্টা করুন।